ঘরের বাইরে স্বামী, ভিতরে গৃহবধূকে নিয়ে চরম খেলা খেলল গুরুদেব। দীক্ষা দেওয়ার নাম করে এমন চরম খেলায় মত্ত হয়ে ওঠেন ওই গুরুদেব। কানে মন্ত্র পড়ে ভিক্ষা দেওয়ার নাম করে এমন ঘটনা ঘটতে পারে তা কেউ ভেবে উঠতে পারছেন না। এই ঘটনায় ইতিমধ্যেই অভিযুক্ত গুরুকে গ্রেপ্তার করেছে দুবরাজপুর থানার পুলিশ। পুলিশের তরফ থেকে যাকে গ্রেপ্তার করা হয়েছে তিনি হলেন 48 বছর বয়সী উজ্জ্বল দাস। তিনি দুবরাজপুর থানার অন্তর্গত যশপুর গ্রাম পঞ্চায়েত এলাকার বাসিন্দা। অভিযুক্ত গুরু উজ্জ্বল দাস ওই গ্রাম পঞ্চায়েতেরই একটি গ্রামে এক গৃহস্থের বাড়িতে দীক্ষা দিতে গিয়েছিলেন। দীক্ষা দেওয়ার সময় একটি ঘরের মধ্যে ওই গৃহবধূকে একা পান। এদিকে ওই গৃহবধূর স্বামী ঘরের বাইরে দাঁড়িয়েছিলেন। এমন সুযোগে ওই গৃহবধূ একা পেয়ে আর ওই গুরু আর নিজেকে সামলাতে পারেননি। তখনই তিনি সেই চরম খেলায় মেতে ওঠেন। এমন ঘটনার পর গত শুক্রবার দুবরাজপুর থানায় ওই গুরুর বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয় এবং অভিযোগ পেয়ে পুলিশ তাকে গ্রেপ্তার করে। শনিবার অভিযুক্ত গুরুকে দুবরাজপুর আদালতে তোলা হলে বিচারক তার 4 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। এছাড়াও ওই গৃহবধূর ডাক্তারি পরীক্ষা করানোর জন্য সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে পাঠানো হয়। এমন ঘটনা যে ঘটেছে তা স্বীকার করে নিয়েছেন অভিযুক্ত গুরু উজ্জ্বল দাস।
আপনি কি ধর্ষণ করেছেন?
হ্যাঁ স্যার।
আপনি ধর্ষণ করেছেন?
হ্যাঁ।
গতকাল দুবরাজপুর থানায় একটা অভিযোগ দায়ের হয়। সেই অভিযোগে বলা আছে যে এক মহিলাকে গুরুদেব, তার গুরুদেব তাদের বাড়িতে গিয়ে ভগবানের নিজেকে ভগবানের জায়গায় নাম করে, জায়গায় পৌঁছানোর নাম করে এবং ধর্মের নামে বিভিন্ন ভাবে কথা বলে তাকে, সেই ভদ্রমহিলাকে প্রলোভন দেখায় এবং প্রলোভন দেখিয়ে তাকে জোরপূর্বক ধর্ষণ করেন। এই অভিযোগ দুবরাজপুর থানায় একটা দায়ের হয়। তার পরিপ্রেক্ষিতে উজ্জ্বল দাস নামে এক ব্যক্তিকে, যিনি অভিযুক্ত, ওই অভিযোগের পত্রে যেটা অভিযুক্ত রয়েছেন, তাকে পুলিশ তড়িঘড়ি তাকে অ্যাপ্রিহেন্ড করে তাকে অ্যারেস্ট করে এবং আজকে আদালতে তাকে ফরওয়ার্ড করা হয় এবং ফরওয়ার্ড করা হলে তার যে বেল পেয়ার ছিল, সেই বেল পেয়ারটা, সরি, বেল পেয়ার ছিল না আজকে, কেউ ওনার পক্ষে কেউ দাঁড়ায়নি। হ্যাঁ, তো যাই হোক, আজকে ওনাকে পুলিশের আবেদন মোতাবেক 5 দিন পিসি চেয়েছিলেন, লার্নেড কোর্ট কনসিডার করে 4 দিন পিসি অ্যালাউ করেছেন। অপরাপর দিক থেকে যে ওই যিনি আছেন, যিনি অ্যারেস্টেড পারসন, তারও মেডিকেলের জন্য পেয়ার ছিল এবং মেডিকেল করানোর জন্য আদালত অ্যালাউ করেছেন।